নমস্কার। দীর্ঘ আঠারো বছর পরে কেতুর গোচর ঘটছে সিংহ রাশিতে, অর্থাৎ আপনার রিপুস্থানে কেতুর গোচর ঘটছে। এর ফলে মীন রাশির জাতক জাতিকারা জীবনে কি ফল পাবেন? এর আগে কেতু কোথায় ছিল? আপনার সপ্তম ভাবে ছিল। এই সপ্তম থেকে ষষ্ঠে যাচ্ছে আগামী আঠেরোই মে দু হাজার পঁচিশ বিকাল চারটের সময়। কেতুর এই যে গোচরটা ঘটছে দীর্ঘ আঠারো বছর পরে, কেন দীর্ঘ আঠারো বছর পরে? কারণ কেতু একটা রাশি থেকে আরেকটা রাশি শিফট করতে সময় লাগে দেড় বছর, আর পুরো রাশিচক্র অর্থাৎ মেষ থেকে মীন রাশি পর্যন্ত ঘুরতে সময় লাগে আঠারো বছর। তাই দীর্ঘ আঠারো বছর পরে। এর আগে কেতু দু হাজার ছয় সালে অক্টোবর মাসে সিংহ রাশিতে এন্ট্রান্স করেছিল, পুনরায় সেই কেতু এন্ট্রান্স করছে দু হাজার পঁচিশ সালে আঠারোই এপ্রিল বিকাল চারটের সময়। এই যে কেতুর এই গোচর আপনার ক্ষেত্রে শুভ নাকি অশুভ জানতে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে পারেন। তা প্রথমে আলোচনা করি কেতুটাকে, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার আপনি কি ফল পাবেন। কেতুটাকে জ্যোতিষশাস্ত্রে কেতুর গুরুত্বটা কেমন, তারপর আলোচনা করব কেতু আমাদের জীবনে কি প্রভাব রাখে, আর শেষে আলোচনা করব কেতু যখন সিংহ রাশিতে এন্ট্রান্স করবে এর ফলে যারা মীন রাশির জাতক জাতিকারা তারা জীবনে কি ফল বয়ে নিয়ে আসবে, কি কি ফল পাবে, সেটা শুভ ফল নাকি অশুভ ফল। তাই পরপর স্টেপ ওয়াইজ আলোচনা করি। প্রথম আলোচনা করি তাহলে কেতুটা কে। একটা বাস্তব সত্য জেনে রাখুন সুপ্রিয় দর্শক বন্ধু, কেতু বলে কোনো গ্রহ নেই, যার প্রতিটা গ্রহে যেমন নিজস্ব সত্তা আছে, কেতুর ওরকম নিজস্ব কোনো সত্তা নেই। তাহলে কেতুটা কি? কেতু হলো একটা গাণিতিক বিন্দু, যে বিন্দুটা দূরবীন দ্বারাও চোখে দেখা যায় না। তাহলে কি সেটা? তো গাণিতিক বিন্দু। যেমন সূর্যের যেমন সূর্যকে কেন্দ্র করে সমস্ত গ্রহগুলো ঘুরে বেড়াচ্ছে, সূর্যের তো নিজস্ব আলো আছে, তা সূর্যের আলো সমস্ত গ্রহ আলোকিত হয়। সূর্যের যেখান থেকে আলো শুরু হচ্ছে একটা শেষ হচ্ছে, এই যে আলো একটা শুরু শুরুকে বলা হয় হেড অফ ড্রাগনস, আর শেষটাকে বলা হয় ট্রেল অফ ড্রাগনস। এই শুরুটাকে বলা হচ্ছে রাহু, হেড অফ ড্রাগনসকে রাহু বলা, শেষটাকে বলা হয় কেতু। যদি আপনি আপনার ঘরের মধ্যে কোনো লাইটও ফেলেন, সেই লাইটের একটা শুরু আর শেষ হয়, তো এই শুরুটাকে বলা হচ্ছে হেড অফ ড্রাগনস আর শেষটাকে বলা হচ্ছে ট্রেল অফ ড্রাগনস। এই হেড অফ ড্রাগনস রাহু আর টেল অফ ড্রাগনসটাকে কেতু। তাহলে কেতুরা কি একটা ধারণা তৈরি হলো, যার কোনো সত্তা নেই, অথচ তা আমাদের জীবনে কতটা প্রভাব রাখে। জ্যোতিষশাস্ত্রে কেতুর গুরুত্বটা কত? জ্যোতিষশাস্ত্রে কেতুর গুরুত্ব অপরিসীম। কেন? কেতুকে একটা রহস্যময় গ্রহ হিসাবে দেখেছে, রহস্যময় গ্রহ কেতু।
কে কবন্ধ কারক বলা হয় বা কবন্ধ বলা হয়। কেতুর প্রতিরূপক হচ্ছে সর্প। আর অধিকাংশ জ্যোতিষ, বিশেষ করে ঋষি জৈমিনী কেতুকে ঋষি জৈমিনী কেতুকে কৈবল্যের কারক হিসাবে দেখেছেন। আর কেতু স্বরূপ বলেছি যে প্রকাশ করা খুবই কঠিন, খুবই কঠিন। কেতু সূর্য চন্দ্র যেমন একটা করে ঘর, সূর্যের সিংহ রাশি, চন্দ্রের হচ্ছে তোমার কর্কট রাশি, বাকি যে সমস্ত গ্রহ মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এই যে পাঁচটা প্ল্যানেট আছে, পাঁচটা প্ল্যানেটের দুটো করে ঘর দিয়েছে। কেতু সেখানে কোনো ঘর দেয়নি। তাহলে কেতুকে কি দেওয়া হচ্ছে? কেতু যে ঘরে অবস্থান করবে সেই ঘরের ফলদান করবে। কেতুর এটা নির্দেশ আছে যে ঘরে অবস্থান করবে। আগে আমরা কন্যা রাশিতে ছিল, অর্থাৎ আমরা সপ্তম ভাবে ছিল, সপ্তমে ফল দান করেছে। এবার ষষ্ঠে যাচ্ছে, আমরা ষষ্ঠের ফল দান করবে। অর্থাৎ কেতুর কোনো দৃষ্টিও নেই। কেন দৃষ্টি নেই? আমি বলেছি টেল অফ ড্রাগনস, অর্থাৎ টেল অফ ড্রাগনসকে বলা হচ্ছে কেতু। যখন টেল অফ ড্রাগনসে তাহলে ধর, ধরটা যখন কেতু হচ্ছে, তাহলে কেতু তো কোনো দৃষ্টি থাকতে পারে না, তাই কেতুর কোনো দৃষ্টিও নেই। তাহলে কেতু সম্বন্ধে একটা ধারণা তৈরি হলো। তাহলে কেতু হচ্ছে তিনটে গ্রহের সঙ্গে, কেতু কিছু কিছু গ্রহের সঙ্গে খুব ভালো সম্পর্ক, বিশেষ করে তিনটে গ্রহের সঙ্গে। কি কি? সূর্য, চন্দ্র আর মঙ্গল। এই সূর্য, চন্দ্র, মঙ্গল এই তিনটে গ্রহের সঙ্গে কেতু সম্পর্ক মিত্র। আর বুধ আর বৃহস্পতি, এই যে দুটো গ্রহ আছে, বুধ আর বৃহস্পতি, এই দুটো গ্রহের সঙ্গে না শত্রু না মিত্র, অর্থাৎ সমচোখে দেখে বুধ বৃহস্পতির সঙ্গে। শুক্র আর শনি, এই শুক্র শনির সঙ্গে কেতু সম্পর্ক শত্রুতা, শত্রু সম্পর্ক রয়েছে। এবার কেতু কয়েকটা রাশিতে, সরি একটা রাশিতে উচ্চস্থ নিচস্থ মূল ত্রিকোণ হয়। যদিও জ্যোতিষশাস্ত্র শুরুতে না, জ্যোতিষশাস্ত্র শুরুর পর থেকে কিছু জ্যোতিষরা সেট করেছিলেন যে কেতু এই ঘরে উচ্চস্থ হয়, এই ঘরে মূল ত্রিকোণ হয়, এই ঘরে নিচস্থ হয়। কোন ঘরে উচ্চস্থ হয়? কেতু উচ্চস্থ হচ্ছে ধনুরাশিতে, আর মূল ত্রিকোণ হচ্ছে সিংহ রাশিতে, আর নিচস্থ হচ্ছে মিথুন রাশিতে। অর্থাৎ কেতু সম্বন্ধে আপনার একটা ধারণা তৈরি হলো এই উচ্চস্থ নিচস্থ মূল ত্রিকোণ, কিন্তু জ্যোতিষশাস্ত্রের শুরুর পর থেকে কিন্তু এটা গণনা হচ্ছে। যাই হোক, কেতু সম্বন্ধে ধারণা তৈরি হলো। কেতু আমাদের জীবনে কি প্রভাব রাখে? কেতু আমাদের জীবনে প্রভাব রাখে জড়তা, আলস্য, অবসাদ, অনুভূতির একান্ত অভাব, আত্মজ্ঞান, যুক্তিহীনতা, অবচেতনা, লুপ্ত স্মৃতি, নির্বুদ্ধিতা, এইগুলো আমাদের মনের ওপর প্রভাব রাখে কেতু। কেতু ভাব জগতে, আমাদের যে ভাব জগতে কি প্রভাব রাখে? প্রকাশের অভাব, বাধা বিঘ্ন, পঙ্গুত্ব, শক্তিহীনতা, ঔদাসীন্য, পরিপূর্ণ জড়তা, মুক্তি, কৈবল্য, সমাধি, এক্সেপ্টা এক্সেপ্টা, এগুলো আমাদের ভাব জগতে প্রভাব রাখে।
কেতু বাহ্য জগতে কি প্রভাব রাখে? কেতু বাহ্য জগতে প্রভাব রাখে যে সমস্ত মানুষ উদ্ভিদের মতো জীবনযাপন করে, উদ্ভিদের মতো, কিংবা যে সমস্ত মানুষ অত্যন্ত স্বার্থপর ব্যক্তি, যা কিছু বাধা দেয় কেতু, যার প্রকাশ নেই কেতু, গুন্ডা, চোর, রাহাজাহান, হৃদয়হীন ব্যক্তি, অর্থাৎ এই সংক্রান্ত বিষয়ে কেতু নির্দেশ করে। এবার কেতু যদি আপনার শুভ কি অশুভ তার হচ্ছে বিচার্য। যদি কেতু শুভ হয়, আমরা যে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ যে চারটে ভাগ আছে, এই মোক্ষের পথ দেখায় একমাত্র কেতু। আর যদি কেতু আপনার অশুভ হয়, তাহলে আপনার জন্মগোষ্ঠী যদি কেতু অশুভ থাকে, তাহলে সেই ব্যক্তি বিষধর সর্প শিশুর মতো হয়ে থাকে। এবার আপনার কেতু শুভ নাকি অশুভ জানতে আমার যে নাম্বার আছে সেখানে যোগাযোগ করতে পারেন। যাই হোক, কেতুর যে এন্ট্রান্স হচ্ছে কখন? আগামী আঠেরোই মে দু হাজার পঁচিশ বিকাল চারটের সময় কেতু কন্যা রাশি ত্যাগ করে সিংহে প্রবেশ করছে, অর্থাৎ আপনার সপ্তম ভাব থেকে শিফট করে ষষ্ঠে যাচ্ছে, যেটা ষষ্ঠ ভাবটাকে রিপু ভাব বলা হয়, জ্যোতিষশাস্ত্রে রিপু ভাবটা দেখা হয়। তাই এর ফলে কেতুর এই সিংহ রাশিতে আপনি কি ফল পাবেন? প্রথমে বলি, কেতু সিংহ রাশিতে কিছুটা শুভদায়ক। কারণ কি, সিংহ রাশিতে কেতু প্রথম বলেছি যে মূল ত্রিকোণ হয়, আর যে প্ল্যানেট যখন মূল ত্রিকোণ হচ্ছে যে ঘরে, তাহলে তার ফলটা বেশি পাবে, সে ফল বেশি দেওয়ার চেষ্টা করবে, এক নম্বর। আর তারপর হচ্ছে সিংহ রাশিতে অধিপতি যে সূর্য, সঙ্গে কেতুর সম্পর্ক খুব ভালো, আগে আলোচনা করেছি মিত্র সম্পর্ক। এবার কেতু শুভ বলে যে সিংহ রাশিতে সর্বদিক থেকে শুভ ফল দেবে তা কিন্তু নয়। কি কি ফল দেয় কেতু সিংহ রাশিতে? সিংহ রাশিতে যা ফল দেয়, নির্জনতা প্রিয়, হৃদয়ের ব্যাপারে উদাসীন, এছাড়া ঐকান্তিক চিন্তা ও চেষ্টার দ্বারা সাফল্য লাভ, সহস্র যুক্তির বিরুদ্ধে নিজের মত স্থাপন করতে ইচ্ছুক, আধ্যাত্মিক সাধনার দিকে একটা ঝোঁক ও সাধনার খ্যাতি লাভ, উচ্চ আধ্যাত্মিকতার লক্ষ্য, ধর্মের জন্য ভ্রমণ। তবে কেতু সিংহ রাশিতে আত্মীয় স্বজনের সঙ্গে একটা বিমুখ করে তোলে, আত্মীয় স্বজন। যাই হোক, কেতু দীর্ঘদিন আপনার সপ্তম ভাবে ছিল, অর্থাৎ দেড় বছর ধরে, কারণ কেতু একটা রাশিতে আট রাশি শিফট করতে দেড় বছর লাগে। এবার আপনার সপ্তম ভাবে ছিল, এই অর্থাৎ আপনার দাম্পত্য ভাবে ছিল, সেখান থেকে শিফট করে চলে যাচ্ছে ষষ্ঠ ভাবে। কখন? আগামী আঠেরোই মে দু হাজার পঁচিশ বিকাল চারটের সময়। দীর্ঘ আঠারো বছর পরে এই ঘটনা ঘটছে, দীর্ঘ আঠারো বছর পরে। অর্থাৎ কেতু যখন সপ্তমে ছিল, এর ফলে যাদের মীন রাশি জাতক জাতিকারা যে দাম্পত্য জীবনে একটা হালকা সমস্যা ভোগ করছিলেন দাম্পত্য জীবনে, সেই সমস্যাটা মুক্তি ঘটাবে কেতু। কারণ কি, কেতু সপ্তমে দাম্পত্যের স্ট্রাগল চলছিল। আগামী আঠেরোই মে দু হাজার পঁচিশ থেকে মীন রাশির জাতক জাতিকার দাম্পত্যের একটা উন্নতি ঘটছে। চলে আসুন, কেতু সপ্তমে থাকার ফলে যারা পার্টনারশিপ ব্যবসা করছিলেন, যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা, সেই পার্টনারশিপ ব্যবসা যে খারাপ ফল চলছিল, সেই খারাপ থেকে এবার উন্নতি শুরু হচ্ছে। কখন? আঠেরোই মে দু হাজার পঁচিশ বিকেল চারটের সময়।
এছাড়া কেতু সপ্তমে থাকা ফলে আপনার অনেক শত্রু তৈরি হয়েছিল, অনেক শত্রু কারণ অকারণ ছাড়াও সেই শত্রুর প্রভাবটা কমবে আঠেরোই মে দু হাজার পঁচিশের পর থেকে। এছাড়া কেতু সপ্তমে থাকার ফলে যারা ভ্রমণের আগ্রহী ছিল, ভ্রমণটা একটু কম হচ্ছিল বা ভ্রমণের প্রতি অনীহা চলছিল, সেই অনীহা ভাবটা থেকে এবার রিকভারি করে আপনার আগ্রহটা তৈরি করবে কেতু সপ্তম থেকে ষষ্ঠে যাওয়ার ফলে। কিন্তু আমি প্রথমে আলোচনা করেছি কেতুকে বলা হয় অবস্টাকেল অফ প্ল্যানেট, অর্থাৎ যে ঘরে অবস্থান করে সে সেই ঘরে ফলদান করে। এবার কেতু ষষ্ঠে যাচ্ছে, সপ্তমের প্রভাব মুক্তি পেল, ষষ্ঠের প্রভাবটা তৈরি করবে। কেন? ষষ্ঠ থেকে কি বলা হচ্ছে রিপু, ফলে রিপু রিপু ভাব। এই ষষ্ঠে যখন কেতু প্রবেশ করছে আঠেরোই মে দু হাজার পঁচিশ বিকাল চারটের সময়, ফলে আপনার স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে একটা সমস্যা ভোগ করবেন, স্পেসিফিক আপনার হেলথ নিয়ে। তাই এই সময় স্বাস্থ্য নিয়ে একটু সচেতন হতে পারেন, পারলে আপনি আপনার ডাক্তারের সঙ্গে কন্টিনিউয়াস পরামর্শ থাকতে পারেন, কিংবা আপনি সঠিক খাদ্যাভ্যাস, যোগাসন, প্রাণায়াম করতে পারেন, বা আপনি যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আরও কি কি করলে বেটার হবে সেটাও আলোচনা করব। যাই হোক, কেতু ষষ্ঠে, এবার ষষ্ঠে কেতু স্বাস্থ্য সঙ্গে যেমন অশুভ, তেমনি হঠাৎ চোটাঘাত পাওয়ার ক্ষেত্রে একটা যোগ তৈরি করে। বিশেষ করে কেতু ষষ্ঠে এবং মঙ্গল আপনার জুন মাসে ষষ্ঠে এন্ট্রান্স করবে, ফলে কেতু আর মঙ্গল একটা যখন দুটো গ্রহের কম্বিনেশন হবে ষষ্ঠে, ফলে আপনার হঠাৎ কোনো চোটাঘাত বা আঘাত লাগা কিংবা অপ্রত্যাশিত কোনো দুর্ঘটনার শিকার হতে পারেন। কখন? আঠেরোই মে দু হাজার পঁচিশের পর, বিশেষ করে জুন মাসটা থেকে। ওই সময় আপনি একটু সাবধানে থাকতে পারেন, তা না হলে আপনি ক্ষতির শিকার হতে পারেন, দুর্ঘটনার শিকার হতে পারেন। যে সমস্ত মীন রাশির জাতক জাতিকা যারা স্পোর্টস লাইন অর্থাৎ খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে ষষ্ঠে কেতু খেলাধুলা একটা বাধা বিঘ্ন তৈরি করতে পারে। খেলাধুলা আপনার মনঃপূত রেজাল্ট অর্থাৎ খেলাধুলায় যে ভালো কিছু পারফর্ম করা সেটা সম্ভব হবে না, কারণ কেতু ষষ্ঠে থাকার ফলে। যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা আধ্যাত্মিক স্তরে আছে, অর্থাৎ ধর্মীয় ব্যাপারে আধ্যাত্মিক স্তরে আছে, তারা কিন্তু খুব শুভ ফল পাবেন, কারণ কেতু ষষ্ঠে তাদের ক্ষেত্রে খুব শুভ ফল দিয়ে থাকে। এছাড়া কেতু ষষ্ঠে থাকার ফলে মীন রাশির জাতক জাতিকারা ভোগ বাসনা থেকে একটু বিরত থাকতে চাইবেন, ভোগ বাসনা থেকে। এই ছিল কেতুর এন্ট্রান্স করছে আঠেরোই মে দু হাজার পঁচিশ বিকাল চারটের সময়। কি ফল পাবেন ডিটেলস আলোচনা করলাম মীন রাশির জাতক জাতিকাদের। যদি তথ্যগুলো মনে হয় আপনার ক্ষেত্রে উপকার এসেছে বা ভালো লেগেছে বা আপনার কাজে এসেছে, তাহলে লাইক কমেন্ট করতে পারেন, চ্যানেল প্রথম আসলে সাবস্ক্রাইব করতে পারেন, আর যারা জন্মগোষ্ঠী বিচার করতে চান আমার যে নাম্বার আছে যোগাযোগ করতে পারেন। নমস্কার।